হ্যালো, আমি অনু। আচ্ছা, তোমাদের প্রিয় মাছ কি কাতলা না রুই? আমার কাতলা মাছ বেশ ভালো লাগে। আর মুচমুচে এই ছোটো দুটো মাছও ভেজে নিয়েছি, যেটা ভাজা খাওয়ার জন্য। এগুলো মুচমুচে ভাজা খেতে খুব ভালো লাগে। ফ্রিজে কয়েকটা কাতলা মাছের পিস ছিল, তো ভাবলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়, চলো দেখি আজকে কি রান্না করা যায়। ভাবলাম একটু মাখো মাখো কিছু রান্না করব। একদমই ঝোল ঝোল রান্না খেতে আর ভালো লাগে না। মানে মাছের ঝোল পটল দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, যে কোনো ওই একই রকম হয়ে যায়। তো কালো জিরেটা গরম তেলে সর্ষের তেলে ফোড়ন দিয়েই দিলাম। আর জানো তো, কালো জিরে যখন সর্ষের তেলে দেওয়া হয় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মনে হয় যেন আগেকার দিনে সেই মা ঠাকুমারা রান্না করছে। আর তার সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা চিরি করে দেব। আমি কাঁচা লঙ্কাটা খুব একটা বেশি দিই না, যেহেতু মিষ্টি সোনা খুব ঝাল খেতে পারে না। আর তারপরে আমি কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দেব। আর এরপরে আমি একটু লবণ দেব, কারণ টমেটোর উপরে লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর পেঁয়াজটাও নরম হয়ে ভাজা হয়ে যায়। তো চলো এবার কি করি, কি মশলা দেওয়া যায় বলো তো? এখনও ভাবতেই পারছি না যে আমি এটা কি রান্না করব। না না, ভেবে নিয়েছি, কারণ মশলা তো পেস্ট করে রাখতে হবে। তো ভাবলাম চলো আজকে সর্ষে আর পোস্তই পেস্ট করি, সর্ষে পোস্ত দিয়ে রান্নাটা করি, কিন্তু একটু মাখো মাখো করব, যেটা ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড সর্ষেটা সেরকম পছন্দ করে না, তাই আমি সর্ষের পরিমাণটা খুবই অল্প দিই আর সাদা সর্ষেটা বেশি ব্যবহার করি। তো ওই পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম, ভালো করে ফুটে যাবে। হলুদ একদমই কম দেব, মাছ ভাজাতে যে হলুদটা ব্যবহার করেছি সেটাই থাকবে, কারণ একদম হলুদ না দিলে একটা সাদা দেখতে লাগে, সেটা এতটাও ভালো লাগে না। একটু হলুদ দিলে খেতে ভালো লাগে, বেশ দেখতে ভালো লাগে। আর দেখতে ভালো লাগলে অর্ধেক রান্নাটা মনে হয় দেখেই যে খুব সুন্দর হয়েছে, তাই তো? আর পোস্ত দেখবে সাদা কালারটা বেশ ভালো লাগে। জানো তো, অনেকেই দেখেছি পোস্ত রান্না করার সময় হলুদ দেয়। আপনারা কারা কারা হলুদ দেন একটু বলুন তো, কমেন্ট করে জানান। আমি কিন্তু একদমই পছন্দ করি না, কারণ পোস্তটা সাদাই দেখতে বেশ ভালো লাগে। আর দেখো অলরেডি আমার মাছটা রান্না হয়ে গেছে। ওপর থেকে ডেকোরেট করার জন্য একটু ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরি করে দিয়ে দিয়েছি। আমার কিন্তু ভাতের সাথে কাঁচা লঙ্কা মেখে খেতে বেশ ভালো লাগে, খেতে যত না ভালো লাগে গন্ধটা আরোই ভালো লাগে। টাটা।